তো ঘড়ির টাইমটা দেখো, 8:30 বাজে। রান্না বান্না সব আমার একদম কমপ্লিট। এখনও মোনা ঘুম থেকে ওঠেনি, মাও এখনও ঘুম থেকে উঠে উপরে আসেনি। আর আজকে আমার অপরাজিতা ফুল গাছে মাত্র একটি ফুল ফুটেছে, এই দেখো, আর কোনো ফুল নেই। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, গুড মর্নিং, শুভ সকাল। কামনা করি সারাদিনটা সকলের খুব খুব ভালো কাটুক, আর সবাই একটু প্রে করো আমার দিনটাও যেন একটু ভালো কাটে। তো আজকে শনিবার, আমার ছুটির দিন। তো অনেক সকাল সকাল আজকে উঠেছি, মোটামুটি 7টার মধ্যে উঠে পড়েছি। উঠে ভাত করেছি, বেগুন ভাজা করেছি, ডাল করেছি। সকালবেলা খেয়ে আমি আর মোনা আজকে বেরোবো, একটু কলকাতার দিকে যাওয়ার আছে। আর সকালবেলা আজকে একটু ভালোই ঠান্ডা পড়েছে, একটু ছাদেই রয়েছি দেখো, বেশ রোদে, হালকা হালকা রোদ, আর সকালের যে ঠান্ডাটা দারুণ উপভোগ করছি আজকে কিন্তু। তো সকালবেলা উঠে সোজা ভাত বসিয়ে দিয়েছিলাম। এই দেখো ভাত আলু ভাতে রয়েছে, আর ডাল রয়েছে, বেগুন ভাজা রয়েছে। বেগুন ভাজাটা একটু ভাজতে গিয়ে এদিক ওদিক হয়ে গেছে আর কি। তো ঘড়ির টাইমটা দেখো, 8:30 বাজে। রান্না বান্না সব আমার একদম কমপ্লিট। এখনও মোনা ঘুম থেকে ওঠেনি, মাও এখনও ঘুম থেকে উঠে উপরে আসেনি। তো সব কিছু গুছিয়ে ফেলেছি। তো 9:45-এ একটা ট্রেন রয়েছে, সেই ট্রেনটা আমরা ধরে কলকাতায় যাবো আজকে। একটু বারাসাতে যাবো, ওখান থেকে একটু কলকাতায় যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কতদূর কী হয়। আর সব দিন সময় হয় না সব কিছু জায়গায় যাওয়া, সব কাজ মেটানোর। আজকে শনিবার, ছুটির দিন। তো ছুটির দিনটা আজকে রাস্তা রাস্তায় কাটবে আমার আর মোনার। সারাদিন আর ব্লগ করতে পারবো বলে আমার মনে হয় না। তো মা ঘুম থেকে উঠে এখন সবে ওপরে আসছে, মানে নিচে থেকে একটু ফুল তুলেছে। ঠাকুর ঘরের তালাটা খোলো মা, আজকে খোলা হয়নি এখনো। তো আমার চান টান পুরো কমপ্লিট। আর মোনা ঘুম থেকে উঠে এখন বাথরুমে গেছে, চান টান করে একেবারে বেরোবে। এই সুযোগে আমি ভাত খেয়ে নিই। আজকে আর একসাথে যদি ভাত খেতে বসি না তাহলে অনেক লেট হয়ে যাবে, সেই জন্য আমি চিন্তা করলাম আমি আগে খেয়ে নিই, ও চান করে ওর মতো ধীরে সুস্থে খাক। আর একটা ব্যাপার হচ্ছে যে সকালবেলা একটু ভাত খেয়ে নিলে না, মানে কোথাও বেরোনোর আগে, সারাদিনের নামে যদি কোথাও বেরো, তার আগে যদি একটু ভাত খেয়ে নাও তাহলে কি হয় যে সারাদিন টুকটাক টুকটাক খেলেই মিটে যায়, পেটটা ভর্তি থাকে। তো এটা কিন্তু একদিক থেকে খুবই ভালো, এটা মোনাই আমাকে শিখিয়েছে ব্যাপারটা। তো যাই হোক, একদম ঝরঝরে ভাত করেছি, আর সাথে আলু ভাতে একটু ঘি দিয়ে খাবো, ডাল, বেগুন ভাজা। এর থেকে বেশি সকালবেলা আমি আর কী রান্না করতে পারি বলো? তো সকালবেলা তো খুব বেশি খাওয়া যায় না, মোটামুটি যতটা দরকার হয় ততটাই খাবো, বেশি খাবো না। তো একদম গরম ভাত, ধোয়া ওটা।
আর মুশকিলটা হলো সকালবেলা যে খিদেটাও না সেরকম লাগে না, মানে অন্য অন্য সময় মানে দুপুরবেলার দিকে খেতে বসে আমার যেরকম খিদে লাগে বা যতটা ভাত খাই, সকালে অতটা তো ভাত খাওয়া সম্ভবও না। তো যাই হোক, সব একা একাই নিচ্ছি। মা এখনও ঠাকুর ঘরে, ঠাকুর ঘর থেকে মা এখনও বেরোয়নি। প্রথমে একটু ঘিটা একটু নিয়ে নিই। আর ঘিটা সারা রাত ধরে ছিল ফ্রিজে, একদম পাথরের মতো শক্ত হয়ে গেছে। আরে বাবা, পড়েছে, খানিকটা পড়েছে, কিন্তু পাথরের মতো শক্ত হয়ে গেছে। ব্যাস, ঘিটা নিয়ে নিলাম। আলুটা একটুখানি চামচ দিয়ে এ করে নিই, এত গরম আলু মাখা যাবে না, চামচ দিয়ে যদি একটু না কেটে নিই। তো যাই হোক, আজকে কার কি প্ল্যান আছে বলো সারাদিন? আমার তো আজকে ছুটির দিন, ছুটির দিন বলে একটু বেরোবো, একটু কাজও আছে আর ঘোরাও হবে, দুটো একসাথে হবে, কাজ ঘোরা দুটো একসাথে হবে। প্রথমে বারাসাতেই যাব, বারাসাতে একটু কাজ আছে, সেটা মিটিয়ে যদি সময় পাই তাহলে হয়তো একটু এদিক ওদিক যাব, নইলে হয়তো আর কোথাও যাব না। আজকে বারাসাতে থাকবো, থেকে কালকে আবার সকালবেলা রিটার্ন ব্যাক করব। তো একটু লবণ নিয়ে নিলাম, ঘি, আলু সেদ্ধ, বাটার, যাই হোক খেতে অসাম লাগে, অসাম লাগে, আহা, আর কিছু দরকারই নেই এরকম একটা ব্যাপার। কিন্তু তবুও করলাম, মোনা আবার শুধু ঘি আলু সেদ্ধ দিয়ে যদি না খেতে পারে সেই জন্য একটু ডাল আর বেগুন ভাজা করলাম। আমার একার জন্য হলে আমি হয়তো আর কিছুই করতাম না। তবে একটা ভালো বিষয় দেখছি, কালকে মাঝরাত থেকে একটু একটু ঠান্ডা ঠান্ডার মতো ভাব এসছে, মানে ঠান্ডা পড়েছে আমি একবারও বলবো না, একটু ঠান্ডা ঠান্ডার মতো ভাব এসছে। তো এটাই সবথেকে বড় ব্যাপার। মোটে তো ঠান্ডা ছিল না, তো জানি না এখন তো রোদ উঠেছে, খানিকক্ষণ পরে আবার কি অবস্থা হবে, হয়তো ঠান্ডাই থাকবে না। তো শুরু করে দেই। ফাটাফাটি ফাটাফাটি, একটু লবণ লাগবে। সকালবেলা এরকম আলু সেদ্ধ ঘি দিয়ে ভাত খেতে কে কে ভালোবাসো কমেন্ট বক্সে অবশ্যই জানিও কিন্তু। আর যারা যারা আমার ব্লগ দেখছো অথচ এখনও পর্যন্ত ফলোয়িং করোনি, মানে ফলো করোনি আমাকে, একটু ফলো করে দিও, একটু সাপোর্ট করে দিও আমাকে।
ফেসবুকে যে ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ডে আমি দেখতে পাই আমার যে ব্লগগুলো 75% দেখে আনফলোয়ার, মানে যারা ফলোয়ার না তারা দেখে 75%। তো এত মানুষ দেখো আমার ব্লগ, যারা আমাকে ফলো করোনি, তো তাদেরকে আমার রিকোয়েস্ট যে একটু ফলো করে দিও। ফলো করতে তো পয়সা লাগে না, বিনা পয়সায় একটু হেল্প করা হয়ে যাবে আমাকে। এর সাথে একটু কাঁচা লঙ্কা নিয়ে বসলে না বেশ মারাত্মক হতো, সে মনে ছিল না। সবই ঠিক ছিল, শুধু বেগুন ভাজাটা একটু পুড়িয়ে ফেলেছি। এই যে দেখো কিরম একটা ছানা বগড়ার মতো হয়ে গেছে। মানে কি বেগুন ভাজাটা আমি বসিয়ে ঢাকা দিয়ে একটু অন্য অন্য কাজ মেটাচ্ছিলাম, খানিকক্ষণ পরে দেখি কিরম একটা ধোঁয়া উঠছে, পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে। তাড়াতাড়ি করে ছুটে গেলাম, দেখি মানে একদম পুড়ে পুড়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, আমার ঘি দিয়ে খাওয়া শেষ হলো। এইবারে খাবো ডাল। এটা হচ্ছে মিক্সড ডাল, মানে এর মধ্যে সব রকম ডালই মেশানো আছে, মানে আমি মেশাইনি, এইভাবেই আর কি কিনেছি। মলে বিক্রি হয় না মিক্সড ডাল, তো এটা হচ্ছে সেই মিক্সড ডাল। খারাপ লাগে না খেতে, কিন্তু বেশ ভালোই লাগে মিক্সড ডাল, দারুণ লাগে। ব্যাস একটু বেগুন ভাজা নিই, দু পিস বেগুন ভাজা নিই, তেতো লাগবে কিনা বুঝতে পারছি না, দেখা যাক কি হয়। বাহ, ডালটা কিন্তু অসাধারণ লাগছে। আর বেগুন ভাজাটা না পুড়ে গেছে এক সাইড, কিন্তু যেহেতু ডালের সাথে খাচ্ছি না কিছু বুঝতে পারছি না। আসল ব্যাপারটা হচ্ছে বেগুন ভাজাটা বসিয়ে চা করেছিলাম, চা করে ভাবলাম মোনাকে এবার ডাকি ঘুম থেকে। তো আমার জন্য এক কাপ চা, মোনার জন্য এক কাপ চা নিয়ে ঘরে গিয়ে বসে বসে চা খাচ্ছিলাম, আর গ্যাসটা আস্তে করে দিয়ে বেগুন ভাজাটা ঢেকে রেখেছিলাম। ব্যাস পুড়ে গেছে।
ডালটা নোয়া বেশি হয়ে গেছে, কিন্তু আর ভাতও খেতে পারবো না, পেটে জায়গা নেই। কতটা ডাল, চুমুক দেওয়া ছাড়া কোনো লাইন নেই। তো যাই হোক বন্ধুরা, খাওয়া শেষ করলাম। এই ব্লগটা আর বেশিক্ষণ বাড়াবো না, কারণ বুঝতেই পারছো খুব ব্যস্ত। মোনা এবার চান করে বেরিয়ে খেতে বসবে, তারপরে দৌড়োদৌড়ি করে বেরোবো। তো দেখা হবে পরবর্তী কোনো ব্লগে কোনো কোনো মুহূর্তে। সবাই ভালো থেকো, সকলকে ভালো রেখো, আর আমাকে একটু সাপোর্ট করে ভালোবাসা দিও। টাটা।